এই আপনাদের এখানে মারা গেলে কেউ মসজিদের মাইকে অ্যালাউন্স করে? করে? করা যাবে কি যাবে না ফতোয়া আমি দিচ্ছি না, তবে একটা কথা বলে রাখছি, যে লোক নিজে অ্যালাউন্স করে, কে করে? মুয়াজ্জিন। কে করে? অনেকেই করে। যারা যারা করে এদের যে কিয়ামতের দিন কি সাইজ করবে আল্লাহ। আল্লাহ।
যে সমস্ত বক্তারা আহলে হাদিস নামে যে সমস্ত বক্তা বেরিয়েছে তারা বলছে যে মানুষ যখন ইন্তেকাল করবে মসজিদের মাইকে এলান করা যাবে না। তো আমি বলবো তারা যে সমস্ত ভাষা প্রয়োগ করছে কেয়ামতের দিনে তার চামড়া গুটিয়ে দেবে বা বিভিন্ন রকমের মানে বক্তব্য দিচ্ছে। এক কথায় কি মাইকে ঘোষণা করা যাবে না যে অমুক ব্যক্তি মারা গিয়েছে, এই ঘটনাটা, এই যে একটা যে মানুষকে খবরটা দেওয়া মাইকের মাধ্যমে, এটা বলা যাবে না। এ বললে কাল কেয়ামতের দিনে কী যে করবে তার সঙ্গে তা আল্লাহ ভালো জানে। এই যে এই সমস্ত কথা মমতাজুল থেকে শুরু করে যে সমস্ত আহলে হাদিস বক্তারা বলছে, তাদের জবাবে আমি বলবো যে তাদেরকে কোনো কিছু বলবে না, তুমি যে নিষেধ করছো তোমারই কি হবে তুমি সেটা নিজে চিন্তা করো। তা আসুন সেই সম্পর্কে যে মানুষ মারা গেলে মাইকে বলা যাবে যে অমুক ব্যক্তি মারা গিয়েছে, সেই সংবাদটা দেওয়া যাবে কি না, সেই সম্পর্কে কোনো হাদিস আছে কিনা, কোনো কিতাবে আছে কিনা, আমরা সেটা নিয়ে আলোচনা করব। তাই ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তিনার খলিফা নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, তিনার কিতাব তরিকুল ইসলাম এই কিতাবের মধ্যে রয়েছে। এবং আমি হাদিস থেকে আলোচনা করব, সেই হাদিস থেকে যে আলোচনা করব যে মাইকে মানুষ মরে গেলে সংবাদ মাইকের মাধ্যমে প্রচার করা যাবে কিনা, এই সম্পর্কে মৃত্যুর সংবাদ প্রচার করার পক্ষে সেই হাদিস সমূহ। হানাফি মাযহাবের চূড়ান্ত ফতোয়া হলো যে মৃত ব্যক্তি সংবাদ প্রচার করা জায়েজ এবং মুস্তাহাব, জায়েজ এবং মুস্তাহাব। এবং ফতোয়া আলমগীরের মধ্যে লেখা আছে যে এখানে ফতোয়া আলমগীরের মধ্যে লিখেছে ওয়া ইস তাহাব্বু আন ইয়ালামা জিরানুহু ওয়া আসদিকুহু ওয়া হাত্তা ইউয়াদ্দু হাক্কাহু বিসসালাতি আলাইহি ওয়া দুআই লাহু কাযা ফিল জাওহারাতিন নাইয়ারাতি ওয়া কারিহা বা'দুহুম নাদাআ ফিল আসওয়াকি ওয়াল আসওয়াহু আন্নাহু লা বা'সা বিহি কাযা ফি মুহিতু সারাখিসিয়ুন। তো এখানে তাহজিবুল কামাল, মিজানুল ইত্তেদাল এবং তাহজিবুল তাহজিব এবং কিতাবের মধ্যে রয়েছে। এখানে বলা হলো মৃত্যুর প্রতিবেশী বন্ধুবান্ধবের নিকটে তার সংবাদ পৌঁছে দেওয়া মুস্তাহাব, যেন তারা এসে তার কাফন দাফন ও জানাজা দোয়ায় শরিক হয়ে প্রতিবেশীর প্রতিবেশীর বন্ধুর হক আদায় করা এবং আদায় করতে পারে। জওহারাতুন নাইয়া কিতাবে আছে যে কারো মৃত্যুর খবর বাজারে ঢোল এবং তবলা নিয়ে মাইকের মাধ্যমে প্রচার করা কেউ কেউ মাকরু বলেছে, তবে বিশুদ্ধ মত হলো যে এতে কোনো অসুবিধা নেই, মুহিত ও সারাকসির মধ্যে রয়েছে। তাহলে এখানে যে মাইকের মাধ্যমে এলান করা যে অমুক ব্যক্তি মারা গিয়েছে, এটা সংবাদটা দেওয়া জায়েজ আছে, এটা মুস্তাহাব, কারণ সবাই মানে কি গ্রামের মানুষ শুনবে, তারা মাটি দিতে যাবে, নেকি পাবে, এটার জন্য জায়েজ। কিন্তু এখানে যেটা নিষেধ করা বলা হয়েছে সেটা হলো ঢোল তবলা নিয়ে যে মানে কি যে অন্য অন্য গ্রামে প্রচার করা, এটা নিষেধের কথা বলা হয়েছে। এবং অসংখ্য হাদিসে দেখতে পাওয়া যায় আল্লাহ রসুল সঙ্গে মৃত্যু সংবাদ প্রচার করেছেন, প্রচার করতে নিষেধ করেননি। এবং আবিসিয়ার বাদশাহ নাজিশির মৃত্যুর সংবাদ আল্লাহ রসুল সকল মদিনা সাহাবাদের দিয়েছিলেন। এবং হযরত আবু হুরাইরা থেকে বর্ণিত ইরশাদ করেন যে আন আবি হুরাইরা তা ক্বালা নাআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আন নাজিশি, যে এখানে নাজিশি মৃত্যুর সংবাদ প্রচার করেছেন। ইমাম বুখারী হাদিসটা একাধিক স্থানে বর্ণনা করেছেন এবং ইমাম বাইহাকি উল্লেখ করেছেন হযরত আনাস থেকে বর্ণিত হাদিস আল্লাহ রসুল হযরত জাফর জাইদ ইবনে হারিসা আব্দুল ইবনে রওহা মৃত্যুর সংবাদ প্রচার করেছিলেন। এমনকি আব্দুর রাজ্জাক সংকলন করেছে, ইমাম বুখারী হাদিস সংকলন করেছে। সম্মানিত গণ, এবং আমরা এই সমস্ত হাদিস থেকে বর্ণনা মানে কি পেয়ে যায়। তাহলে এখানে বোঝা গেল যে হাদিস থেকে পাওয়া গেল যে মৃত্যু যখন মানুষ হবে সেই মৃত্যুর মানুষের প্রচার করার জন্য এখানে প্রচার করাটা হচ্ছে খুবই দরকার, কারণ তারা নামাজ পড়বে এই উদ্দেশ্যের জন্য। তাহলে এখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি মৃত্যুর জন্য যদি একদল মানুষ সালাত আদায় করে, তার সংখ্যা যদি একশো পর্যন্ত পৌঁছায়, তারা যদি সকলে তার জন্য সাফায়াত সুপারিশ করে, তাহলে তার বিষয়ে তার সুপারিশ কবুল করা হবে। এ হাদিস অধিক লোক হলেও তারা সুপারিশ করলে মৃত্যুবরণকারীর জন্য উপকার মানে কি বলে মানে কি রয়েছে। তাহলে এখানে বুঝতে পারলাম যে যারা বলছে যে মৃত্যুর মানে কি মানুষ মৃত্যুবরণ করলে মাইকে সংবাদ দেওয়া যাবে না, সংবাদ দিলে ওই যে ব্যক্তি এলান করে দেবে তার চামড়া গুটিয়ে দেবে, বিভিন্ন রকমের কথা আহলে হাদিসরা বলছে। এরা হচ্ছে কি যে বাহাত্তর কাতারের মানুষ, এদের কথা শোনা যাবে না। হানাফি মাযহাবের কিতাব অনুযায়ী প্রমাণিত আছে মানুষ ইন্তেকাল করলে মাইকের মাধ্যমে বললে গ্রামে সবাই শুনবে, সবাই গিয়ে তার জানাজারে শরিক হবে, তারা সবাই তার জন্য দোয়া করবে এবং সেটা এবং জানাজারে যে যারা শরিক হবে তারাও নেকি পাবে এবং মাটি দেবে তারাও নেকি পাবে এবং মৃত ব্যক্তিও উপকার পাবে। তাই যারা বলছে তাদের কথা আমরা শুনবো না। আমরা সাধারণ মানুষ ওই সমস্ত গুমরাহি বক্তাদের কথা শুনে আমরা বিভ্রান্তির মধ্যে পড়ব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ফুরফুরা শরীফে পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির তিনার নীতি অনুযায়ী আমাদের প্রত্যেককে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।